সারাদিন রোজা রাখার পরে একদম গলাটা শুকিয়ে আসছে। বিভিন্ন রকমের ফ্রুটসগুলা কেটে মামারা মাখায় বিক্রি করে, তো এটাই আজকে আমি বানাবো, হাতে মাখাবো। এখানে স্ট্রবেরি নিয়ে নিচ্ছি। বাংলাদেশে যে পাওয়া যায়, মার্কেটে গেলে রাস্তার পাশে মামারা হাতে মাখাইয়া এই ফ্রুটসগুলো মাখাইয়া বিক্রি করে, খাই, খুব ভালো লাগে। তো এখন আমি স্ট্রবেরি মাখবো। আর স্ট্রবেরি মাখার জন্য আমি এখানে একটা তাজিন মশলা আছে, গুঁড়ো মশলা, এটা আমেরিকাতেই পাওয়া যায়। আর যারা আমেরিকাতে আছেন তারা তো জানেন, এটা দিয়ে যে এই সমস্ত মাখামাখি করে খেতে খুবই ভালো লাগে, অনেক মজা। এখন এটা আমি মাখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর নেবো? এই যে এই কয়েকটা মাখাবো এখন। এবার স্ট্রবেরিগুলোকে আমি একটু বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো লবণ দিয়ে, যাতে ভিতরে ময়লাগুলো উঠে যায়। এগুলো একদম কাটা কাটা তো, ভিতরে ময়লা আটকে থাকে। মানে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম, অনেক বালু বের হয়েছে এগুলো থেকে। এখন ভালো করে আমি এভাবে ফ্রেশ করে ধুয়ে নেব। ধনে পাতা দিব একটু টেস্টের জন্য, আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রমজান মাস, বেশি জাল খাওয়া যাবে না। হচ্ছে কি, ওইখানে ওই মরিচের গুঁড়া দিব তো, এখানে পুরোটা দিব না, আমি হাফ মরিচ দিব এখানে। বেশি জাল হলে ভালো লাগে না। হয়েছে। কার কার এরকম মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর মেয়েদের কাছে তো সবারই পছন্দ লাগে, তবে স্ট্রবেরি মাখাটা কার বেশি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। মশলাটা তাও জমা। এবার দিয়ে দিলাম প্রাণের সরিষার তেল, খাঁটি সরিষার তেল। রাখেন।
এই যে হয়ে গেল মজাদার ভর্তা স্ট্রবেরি মাখা। কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়। আর যারা না খেতে পারেন তারা কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে এটা খেতে। রুতবামণি, দেখো তোমার নানুমণি কি বানিয়েছে, এটা মজাদার একটা খাবার, দেখো। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। খুব সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা লাগতেছে এখন।